সবাইকে সকালবেলার শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন খুব ভোরের আলোয় প্রকৃতি অসম্ভব সুন্দর সেজেছে। প্রকৃতিতে এখন তালের সময়। এই তাল কাঁচা খাওয়া যায়, অনেক উপকারী এই তালের শ্বাস। কিছুদিন পরে এই তাল পাকবে, তখন পাকা খেতে হবে তাল। তাল কাঁচা এবং পাকা উভয়ভাবেই খাওয়া যায়। তো সবাইকে সকালবেলা এই প্রকৃতি দেখার শুভেচ্ছা জানাচ্ছি। অসম্ভব সুন্দর লাগছে এই প্রকৃতি। আর কারেন্টের তারের উপরে দেখেন একটা কবুতর দম্পতি এসে বসে আছে। তারা এখানে অনেকক্ষণ ছিল, এইমাত্র উড়ে গেল। খুবই সুন্দর এই দৃশ্য। আমরা এই সকালবেলা বের হয়েছি প্রকৃতি দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর দুই একটি কথা একটু ফেসবুক সম্পর্কে বলতে হয়। ফেসবুক প্ল্যাটফর্মটা এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে বড় একটি প্ল্যাটফর্ম এবং এই প্ল্যাটফর্মে মানুষ নানাভাবে ব্যবহার করে তার ব্যক্তিগত জীবন কাজে লাগাচ্ছে। বিশেষ করে ফেসবুক থেকে এখন ইনকাম করা যায়, আপনারা জানেন মানুষ আয় করছে Facebook contents, Facebook video, Facebook reel থেকে। অনেক মানুষ এই মুহূর্তে পৃথিবীতে যারা ইন্টারনেট ব্যবহার করে তার আটান্ন পার্সেন্ট মানুষ প্রায় ফেসবুক ব্যবহার করে এবং সবচেয়ে বড় সোশ্যাল মিডিয়া ইউটিউব দ্বিতীয় নাম্বারে আছে। এবং এই ফেসবুক ব্যবহারকারীদের মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার করে ভারতে প্রায় তিনশো ছাপ্পান্ন মিলিয়ন, এরপরে ইউএসএ আমেরিকাতে ফেসবুক ব্যবহার করে দ্বিতীয়। আমাদের দেশ বাংলাদেশও ফেসবুক ব্যবহার করার দিক থেকে পিছিয়ে নেই। এই মুহূর্তে বাংলাদেশে প্রায় পঞ্চান্ন মিলিয়ন মানুষ ফেসবুক ব্যবহার করে। আপনারা যারা ফেসবুক থেকে ফেসবুকে থেকে আয় করতে চান তারা ভালো ভালো কন্টেন্ট তৈরি করে ফেসবুকে দিতে পারেন। ফেসবুকে ভালো ভালো তথ্য পাওয়া যায়। অল্প কিছু খারাপ সিচুয়েশন এবং খারাপ ভিডিও, রিলস, কন্টেন্ট ছাড়া ম্যাক্সিমামই ভালো কিছু। তবে ফেসবুকের অনেক রেস্ট্রিকশন আছে, ইচ্ছে করলেই সব কিছু করা যায় না। তার দুই একটি একটু শেয়ার করতে চাই। ফেসবুকে আপনি কমিউনিটি গাইডলাইন আছে, এই গাইডলাইনের বাইরে গেলেই আপনার ফেসবুক স্লো করে দিবে, মানুষ আপনার ভিউ করতে পারবে না, লাইক করতে পারবে না, কমেন্টস লিখতে পারবে না এবং ফলো দিতে পারবে না। সুতরাং কমিউনিটি গাইডলাইনটা মেনে চলা খুবই জরুরি। কমিউনিটি গাইডলাইনের বাইরে গেলেই সেটি ভায়োলেশন হয় এবং স্লো হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে রেস্ট্রিকশন চলে আসে। আর মনিটাইজেশন পাওয়া খুবই সহজ, শুধু নিয়মকানুনগুলো মেনে চললে এবং মানসম্মত কন্টেন্ট যদি তৈরি করা যায়। সিম্পল ক্যামেরা দিয়েই হয়। এই যে অনেকে বলে থাকেন যে খুব হাই পাওয়ারের ক্যামেরা লাগে, অনেক খরচ লাগে, অনেক ভিডিও করতে হবে, না, আপনার হাতে যে অ্যান্ড্রয়েড ফোনটি আছে সেটি দিয়েই আপনি করতে পারবেন।
কিন্তু ফেসবুক থেকে সবচেয়ে বড় কথা হলো লাইক, শেয়ার এবং ফলো করা এবং ভিউ করা, এই কয়টা বিষয়। লাইক করা, কমেন্টস লেখা, ফলো করা, ভিউ করা, এই কয়টা বিষয় হলো, বিষয়টা এরকম, আপনি যদি কাউকে লাইক দেন আপনাকে লাইক দিবে, আপনি যদি কাউকে ফলো দেন ফলো দিবে, আপনি যদি কারোর কন্টেন্ট শেয়ার করেন আপনারটাও শেয়ার করবে, এবং আপনি যদি ভিউ করেন কোনোটা বেশি আপনাকেও করবে। ঠিক ফেসবুকও এই বিষয়টি হলো খুব টেকনোলজি ইউজ করে, এআই দিয়ে করে। আপনি যে কোনো একজনকে একটু ফলো দিয়ে দেখেন, দু এক সপ্তাহে কন্টিনিউ দেখবেন যে তার ভিডিও আপনার কাছে খুব বেশি আসছে। লাইক দিয়ে দেখেন আসছে তার ভিডিও, আপনি ভিউ করেন, ফলো দেন, আপনার ভিডিওগুলো আসছে। তো বিষয়টা হলো পজিটিভ, মানে একজনের উপকার করলে আপনার উপকার হবে। এ এইটা যদি চলতে থাকে, ফেসবুক আসলে পৃথিবীতে মানুষকে কি শেখাচ্ছে? অনেক কিছু শেখাচ্ছে, যে স্যাক্রিফাইস শেখাচ্ছে এবং অন্যকে ভালোবাসা শেখাচ্ছে, এবং কোনো প্রকার সিস্টেম, আইন, ডিসিপ্লিন ব্রেক করা যাবে না, সেই বিষয়গুলি শেখাচ্ছে। সেই জন্য আমার মনে হয় এই এটা যদি ইউজারের সংখ্যা বেড়ে যায়, ফেসবুক বা যত মানুষ ব্যবহার করবে আমরা তত বেশি সভ্য হব, আমরা তত বেশি ডিসিপ্লিন হব, এবং হিংসা, হানাহানি, মারামারির পরিবর্তে আসলে ভালোবাসা দিব। আশা করি এই আমার এই পেজটি যারা দেখছেন তারা লাইক দিবেন, কমেন্টস লিখবেন এবং ফলো দিবেন। বিনিময়ে কি হবে, আমার এখানে যদি আপনি লাইক দেন, কমেন্টস লেখেন এবং ফলো দেন, তাহলে আপনাকেও কেউ না কেউ দিবে, আর আমি তো দিবই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।